হাজার হাজার বছর ধরে এই মহাবিশ্বের সবচেয়ে গভীর প্রশ্নটি মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। কে তিনি, সেই পরম সত্তা যার থেকে সবকিছু উদ্ভূত, যার মাধ্যমে সবকিছু পরিচালিত এবং যেখানে সবকিছু বিলীন হয়? বিষ্ণু, শিব নাকি শ্রীকৃষ্ণ? আমরা কি সত্যি সেই চূড়ান্ত সত্যের মুখোমুখি হতে প্রস্তুত, যা আমাদের ধর্মীয় বিশ্বাসকে নাড়িয়ে দিতে পারে এবং এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে? আজ আমরা সেই গভীর রহস্যের পর্দা উন্মোচন করব, যা শুনে বিশ্বের প্রতিটি আধ্যাত্মিক মন স্তব্ধ হয়ে যাবে। প্রস্তুত হন একটি এমন যাত্রার জন্য যেখানে আপনার বিশ্বাস এবং কৌতূহল এক নতুন সত্যের মুখোমুখি হবে। এই ভিডিওটি আপনার দেখা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক যাত্রা হতে চলেছে। নমস্কার বন্ধুরা, গীতার আলো চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মানুষের মন চিরকালই অনন্তের অনুসন্ধানে ব্যাকুল। আমরা কে, কোথা থেকে এসেছি এবং আমাদের চূড়ান্ত গন্তব্য কি? এই প্রশ্নগুলো সহস্রাব্দ ধরে মানবজাতির চিন্তা ও দর্শনকে প্রভাবিত করেছে। প্রতিটি সংস্কৃতি, প্রতিটি ধর্ম তার নিজস্ব উপায়ে এই পরম সত্তাকে সংজ্ঞায়িত করার চেষ্টা করেছে। কিন্তু ভারতবর্ষের আধ্যাত্মিক ইতিহাসে একটি প্রশ্ন বারবার উঠেছে, যা অগণিত ভক্ত এবং দার্শনিকদের মধ্যে গভীর বিতর্কের জন্ম দিয়েছে। স্বয়ং পরমেশ্বর কে? তিনি কি বিশ্ব ব্রহ্মাণ্ডের পালনকর্তা বিষ্ণু, নাকি ধ্বংস ও সৃষ্টির দেবতা মহাদেব শিব, নাকি প্রেমের অবতার লীলাময় শ্রীকৃষ্ণ? আজ আমরা কোনো একটি দেবতাকে বড় বা ছোট প্রমাণ করতে আসিনি, বরং আমরা হিন্দু ধর্মের বিভিন্ন শাস্ত্র, দর্শন এবং পৌরাণিক উপাখ্যানের গভীর প্রবেশ করব, যাতে আমরা এই পরম সত্যের একটি সামগ্রিক চিত্র পেতে পারি। এই যাত্রা শুধু তথ্য সংগ্রহ নয়, এটি একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা যা আপনার জীবন সম্পর্কে ধারণাকে চিরতরে বদলে দিতে পারে। প্রথমে আমাদের বুঝতে হবে পরমেশ্বর শব্দটির প্রকৃত অর্থ কী। সহজ ভাষায় পরমেশ্বর হলেন সেই চূড়ান্ত, অসীম, সর্বশক্তিমান এবং সর্বব্যাপী সত্তা, যিনি এই সমগ্র সৃষ্টিকে ধারণ করে আছেন। তিনি সৃষ্টির কারণ, স্থিতির আধার এবং প্রলয়ের নিয়ন্তা। বেদে বলা হয়েছে, একম সৎ বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সত্য এক, জ্ঞানীগণ তাকে বিভিন্ন নামে জানেন। হিন্দু ধর্মের সৌন্দর্যই হল এর বৈচিত্র্য। এখানে ঈশ্বরকে বিভিন্ন রূপে পূজা করা হয়, কিন্তু মৌলিক ধারণাটি একই, এক অদ্বিতীয় সত্তা। প্রতিটি দেবতা সেই অদ্বিতীয় ব্রহ্মেরই এক একটি রূপ বা প্রকাশ। কিন্তু প্রশ্ন হল, এই বিভিন্ন রূপের মধ্যে কোনটি মূল, কোনটি পরম? প্রথমে আমরা আলোচনা করব ভগবান বিষ্ণুকে নিয়ে। হিন্দু ত্রিমূর্তির অন্যতম প্রধান দেবতা বিষ্ণু হলেন বিশ্ব ব্রহ্মাণ্ডের পালনকর্তা। তিনি এই জগৎকে রক্ষা করেন, সুশৃঙ্খলা বজায় রাখেন এবং ধর্মকে প্রতিষ্ঠা করেন। শাস্ত্রীয় প্রমাণ ও মাহাত্ম্য। বেদে নারায়ণ নামে বিষ্ণুর উল্লেখ পাওয়া যায়, যাকে পরম পুরুষ হিসেবে বর্ণনা করা হয়েছে। শ্রীমদ্ ভগবদ্গীতাতেও শ্রীকৃষ্ণ নিজেকে নারায়ণ রূপে প্রকাশ করেছেন। বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ এবং গরুড় পুরাণের মতো বৈষ্ণব শাস্ত্রগুলিতে বিষ্ণুকে পরম সত্তা হিসেবে পূজা করা হয়। এই পুরাণগুলিতে বলা হয়েছে যে সমস্ত দেবদেবী, এমনকি ব্রহ্মা ও শিবও বিষ্ণু থেকেই উদ্ভূত।
বিষ্ণুর গুণাবলী ও অবতার। বিষ্ণু হলেন প্রেম, শান্তি, ন্যায় ও করুণার প্রতীক। তার শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম প্রতিটি গভীর প্রতীকী অর্থ বহন করে। শঙ্খ অনন্ত ধ্বনি, চক্র সময়ের গতি, গদা শক্তি এবং পদ্ম বিশুদ্ধতা ও জ্ঞানকে বোঝায়।
তার দশাবতার ধারণের মূল উদ্দেশ্যই হল, পৃথিবীতে যখনই অধর্মের বৃদ্ধি হয় তখনই তিনি আবির্ভূত হয়ে ধর্মকে রক্ষা করেন এবং সাধুদের পরিত্রাণ করেন। রামায়ণ এবং মহাভারত, ভারতের এই দুটি মহাকাব্যই বিষ্ণুর অবতারদের অর্থাৎ রাম ও কৃষ্ণের মহিমা বর্ণনা করে। বৈষ্ণব ভক্তরা বিশ্বাস করেন যে বিষ্ণুই পরমেশ্বর এবং তার ভক্তি মোক্ষের পথ। এবার আসা যাক মহাদেব শিবের কথায়। ত্রিমূর্তির আরেক প্রধান দেবতা শিব হলেন সৃষ্টির ধ্বংসকারী এবং পুনর্গঠনকারী। তাকে মহাকাল, শম্ভু, ভোলেনাথ, রুদ্রসহ অসংখ্য নামে ডাকা হয়। শাস্ত্রীয় প্রমাণ ও মাহাত্ম্য। শিবকে পরমেশ্বর হিসেবে উপস্থাপন করা হয়েছে শৈব শাস্ত্রগুলিতে, যেমন শিব পুরাণ, লিঙ্গ পুরাণ এবং স্কন্দ পুরাণ। এই পুরাণগুলিতে বলা হয়েছে যে মহাদেব শিবই চূড়ান্ত সত্তা এবং ব্রহ্মা ও বিষ্ণু উভয়েই তার থেকে উদ্ভূত। বেদে রুদ্র নামে তার উল্লেখ পাওয়া যায়, যাকে শক্তিশালী এবং কল্যাণকারী উভয় রূপে বর্ণনা করা হয়েছে। শিবের গুণাবলী ও প্রতীক। শিব হলেন ত্যাগ, বৈরাগ্য এবং তপস্যার প্রতীক। তার জটায় প্রবাহিত গঙ্গা, কপালে তৃতীয় নয়ন, গলায় সাপ এবং হাতে ত্রিশূল প্রতিটি গভীর অর্থ বহন করে। তৃতীয় নয়ন জ্ঞানের প্রতীক, যা সমস্ত মায়াকে ভেদ করে সত্যকে দেখতে পায়। তিনি বিনাশের দেবতা হলেও তার বিনাশ নতুন সৃষ্টির পথ প্রশস্ত করে। তিনি মহাবিশ্বের চক্রীয় প্রকৃতিকে প্রকাশ করেন। শৈব ভক্তরা বিশ্বাস করেন যে শিবই পরমেশ্বর এবং তার শরণাপন্ন হয়ে ভক্তি করলে জীবের মোক্ষলাভ হয়। কৈলাসে ধ্যানমগ্ন শিব যেন সমগ্র মহাবিশ্বের স্পন্দনকে নিজের মধ্যে ধারণ করে আছেন। অবশেষে আসা যাক সেই অবতারের কথায়, যিনি প্রেম, জ্ঞান এবং ভক্তির চূড়ান্ত প্রতীক, ভগবান শ্রীকৃষ্ণ। যদিও তিনি বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে পরিচিত, কিন্তু অনেক ভক্ত তাকে স্বয়ং পরমেশ্বর হিসেবে পূজা করেন। শাস্ত্রীয় প্রমাণ ও মাহাত্ম্য। ভাগবত পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং অবশ্যই শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রীকৃষ্ণকে স্বয়ং ভগবান হিসেবে ঘোষণা করে। শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন, যেখানে সমস্ত দেবদেবী এবং সমগ্র সৃষ্টি তার মধ্যে বিদ্যমান ছিল। এটি স্পষ্টতই ইঙ্গিত দেয় যে তিনি কেবল একজন অবতার নন, বরং তিনি সব কিছুর উৎস। কৃষ্ণের গুণাবলী ও লীলা। কৃষ্ণ হলেন সর্বানন্দময়, সর্বাকর্ষণময় এবং লীলাময় পুরুষোত্তম। তার প্রেম, তার জ্ঞান, তার সৌন্দর্য সবকিছুই অসীম। বৃন্দাবনে তার বাল্যলীলা, কৈশোরে তার মোহনীয় রাসলীলা এবং কুরুক্ষেত্রের যুদ্ধে তার দিক নির্দেশনা প্রতিটি তার অনন্য মহিমাকে প্রকাশ করে। তিনি মানুষকে কর্মফল, ভক্তিযোগ, জ্ঞানযোগ এবং ধ্যানযোগের মাধ্যমে মোক্ষলাভের পথ দেখিয়েছেন। গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় সহ বহু ভক্ত কৃষ্ণকে পরমেশ্বর হিসেবে ভজনা করেন। তারা বিশ্বাস করেন যে শ্রীকৃষ্ণই হচ্ছেন পূর্ণ পুরুষোত্তম ভগবান, যার থেকে সমস্ত অবতার এবং দেবদেবী আবির্ভূত হন। এখন প্রশ্ন হল, এই তিন মহাদেবের মধ্যে কে পরমেশ্বর? এই প্রশ্নটি বহু যুগ ধরে ভক্তদের মধ্যে বিতর্ক তৈরি করেছে। কিছু বৈষ্ণব বিশ্বাস করেন বিষ্ণু পরম, কিছু শৈব বিশ্বাস করেন শিব পরম, এবং কিছু গৌড়ীয় বৈষ্ণব শ্রীকৃষ্ণকে স্বয়ং ভগবান মনে করেন। শক্তির একত্ব। হিন্দু ধর্মের মূল দর্শন অনুযায়ী ব্রহ্ম এক এবং অদ্বিতীয়। ব্রহ্ম, বিষ্ণু, শিব এই তিন দেবতা ব্রহ্মেরই তিন ভিন্ন কার্যকারিতা: সৃষ্টি, স্থিতি এবং প্রলয়। শিবকে যদি প্রলয়ের দেবতা বলা হয়, তিনি কিন্তু নতুন সৃষ্টিরও পথ খুলে দেন। বিষ্ণু পালনকর্তা, কিন্তু তিনি ধর্ম রক্ষায় বিনাশও ঘটান। আর কৃষ্ণ, তিনি একাধারে পালনকর্তা, বিনাশকারী এবং সর্বোপরি প্রেমিক।
বিষ্ণুময় এবং বিষ্ণুকে শিবময় বলা হয়। হরিহর মূর্তি এর প্রকৃষ্ট উদাহরণ, যেখানে বিষ্ণু ও শিবকে একই মূর্তিতে দেখানো হয়। শ্রীকৃষ্ণ স্বয়ং তার বিশ্বরূপে দেখিয়েছেন যে সমস্ত দেব দেবী তারই অংশ। এর অর্থ কি এই যে কৃষ্ণ পরমেশ্বর, নাকি এটি বোঝায় যে এই সমস্ত রূপ আসলে এক অসীম সত্তার বিভিন্ন প্রকাশ? তাহলে সেই চূড়ান্ত সত্যটি কি যা বিশ্বের আধ্যাত্মিক মনকে স্তব্ধ করে দেবে? সত্য হল, পরমেশ্বর একজনই, কিন্তু তিনি অসীম রূপে প্রকাশিত হন। বিষ্ণু, শিব এবং শ্রীকৃষ্ণ এরা প্রত্যেকেই সেই একই অদ্বিতীয় পরম ব্রহ্মের বিভিন্ন মহিমান্বিত প্রকাশ। আমরা যখন বিষ্ণুকে পরমেশ্বর বলি, তখন আমরা তার পালনকারী শক্তিকে উপলব্ধি করি। যখন শিবকে পরমেশ্বর বলি, তখন আমরা তার মহাকালীয় বিনাশ ও পুনর্জন্মের শক্তিকে অনুভব করি। আর যখন শ্রীকৃষ্ণকে পরমেশ্বর বলি, তখন আমরা তার সর্বানন্দময়, প্রেমময় এবং সম্পূর্ণ সত্তাকে গ্রহণ করি। বিভিন্ন ভক্ত তাদের নিজস্ব রুচি, ভক্তি এবং আধ্যাত্মিক স্তরের উপর নির্ভর করে পরমেশ্বরকে ভিন্ন ভিন্ন রূপে পূজা করেন। শৈবরা শিবকে পরমেশ্বর মনে করেন, বৈষ্ণবরা বিষ্ণুকে এবং গৌড়ীয় বৈষ্ণবরা শ্রীকৃষ্ণকে। কিন্তু এর কোনোটিই ভুল নয়, কারণ চূড়ান্ত অর্থে তারা সবাই একই পরম ব্রহ্মের দিকে ইঙ্গিত করেন। একাম সৎ বিপ্রা বহুদা বদন্তি, এই উপনিষদিক বাণীটি এই গভীর রহস্যের চূড়ান্ত সমাধান। সত্য এক, কিন্তু জ্ঞানীগণ তাকে বিভিন্নভাবে বর্ণনা করেন। এই জ্ঞান আমাদের কি শেখায়? এটি আমাদের শেখায় সহনশীলতা, সম্মান এবং একত্ব। এটি আমাদের শেখায় যে আমাদের ব্যক্তিগত উপাসনার পদ্ধতি যাই হোক না কেন, আমরা সবাই একই পরম সত্তার দিকে ধাবিত হচ্ছি। আমাদের মনে রাখতে হবে, ঈশ্বরকে ছোট বা বড় করা মানুষের সীমাবদ্ধতা, তার মহিমা অসীম। আপনার হৃদয় যাকে পরমেশ্বর হিসেবে অনুভব করে, তাকেই আপনি ভজনা করুন। সে ভক্তি আপনাকে পরম সত্যের কাছে নিয়ে যাবে। এই ভিডিওটি আপনাকে কোনো ধর্মীয় বিতর্কে জড়াতে শেখায় না, বরং আপনাকে গভীরে প্রবেশ করতে, নিজের বিশ্বাসকে আরও দৃঢ় করতে এবং অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হতে অনুপ্রাণিত করে। কারণ প্রেম, ক্ষমা, দয়া এবং সততা, এই মৌলিক মূল্যবোধগুলি
সমস্ত ধর্মের মূল ভিত্তি। আমাদের প্রকৃত লক্ষ্য পরমাত্মার সাথে আত্মার মিলন। সেই মিলন বিষ্ণুর মাধ্যমে হোক, শিবের মাধ্যমে হোক বা শ্রীকৃষ্ণের মাধ্যমে হোক, পথ ভিন্ন হলেও গন্তব্য এক। আপনার ভক্তিই আপনার পথ। তাহলে বন্ধুরা, সেই সত্য যা শুনে বিশ্ব স্তব্ধ, স্বয়ং পরমেশ্বর একজনই, কিন্তু তিনি অনন্ত রূপে আমাদের মাঝে প্রকাশিত। আপনার হৃদয় কোন রূপে তাকে অনুভব করে? এই উত্তরটি আপনার ব্যক্তিগত আধ্যাত্মিক যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এই গভীর আলোচনা আপনার মনে কি প্রভাব ফেলল? আপনার কি মনে হয় বিষ্ণু, শিব নাকি শ্রীকৃষ্ণ কে পরমেশ্বর? নাকি আপনি এই একত্বের দর্শনে বিশ্বাস করেন? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এই ধরনের আরও গভীর আধ্যাত্মিক রহস্য উন্মোচন করতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনার থেকে ছুটে না যায়। আমরা আশা করি এই যাত্রা আপনার আধ্যাত্মিক জীবনে একটি নতুন আলো ফেলবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্যের উন্মোচনে। ততদিনের জন্য নমস্কার।